বিশ্বজুড়ে এমন কিছু গ্রাম আছে যেগুলোতে গেলে মনে হবে যেন স্বপ্নের মধ্যে আছি। এই গ্রামের প্রতিটি কোণায় লুকিয়ে আছে অসাধারণ প্রাকৃতিক ঐতিহ্য এবং মনোমুগ্ধকর স্থাপনা। আজকের এই ভিডিওতে আমরা এমন 10টি গ্রাম সম্পর্কে জানব যেগুলো বিশ্বের সবথেকে সুন্দর গ্রাম হিসেবে পরিচিত। প্রতিটি গ্রাম যেন এক একটি ছবি যা প্রকৃতি নিজ হাতে এঁকেছে। তাহলে চলুন শুরু করি। Number 7, Reine, Norway. নরওয়ের লোফোটেন দ্বীপপুঞ্জের রেইন গ্রামটি তার মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। এখানকার তুষারময় পাহাড় এবং সমুদ্রের নীল জলের সৌন্দর্য এক অবিস্মরণীয় দৃশ্য তৈরি করে। রেইন গ্রামটি খুবই ছোট হলেও এর চারিপাশের প্রাকৃতিক পরিবেশ এতটাই মোহনীয় যে একবার গেলে আপনি এখান থেকে ফিরতে চাইবেন না। নরওয়ের এই গ্রামটিতে শীতকালে উত্তর মেরুর আলো দেখা যায়, যা এটিকে আরও আকর্ষণীয় করে তোলে। রেইন গ্রাম এমন একটি স্থান যা পৃথিবীর সবথেকে সুন্দর প্রাকৃতিক দৃশ্যের অধিকার হিসেবে মনে করা হয়। Number 6, Biburia, England. Cotswold অঞ্চলের মধ্যে অবস্থিত বিবুরিয়া গ্রামটিকে ইংল্যান্ডের সবথেকে সুন্দর গ্রাম হিসেবে বিবেচিত করা হয়। এই গ্রামে পাথর দিয়ে তৈরি ছোট ছোট ঘরগুলো এবং নদীর ধারে সাজানো পাথরের পথ একদম ছবির মতো। গ্রামের এই ঘরগুলো 1400 থেকে 1500 শতাব্দীতে তৈরি করা হয়েছিল এবং আজও এই ঘরগুলোকে প্রায় অপরিবর্তিত রাখা হয়েছে। বিবুরিয়া শানিত সবুজ বনাঞ্চল, ছোট ছোট নদী এবং ঐতিহ্যবাহী বাড়িগুলো এক মনোরম দৃশ্য তৈরি করে। নাম্বার 5, শিরাকাওয়াগো, জাপান। জাপানের ঐতিহ্যবাহী গ্রাম শিরাকাওয়াগো তার গাছ জুকুরি শৈলীর ঘরগুলোর জন্য বিখ্যাত। এই ঘরগুলোর ছাদ ত্রিভুজ আকৃতির এবং খড়ের তৈরি, যা দেখতে অনেকটা হাত জড়ো করা মানুষের মতো। শিরাকাওয়াগো গ্রামটি আল্পস পর্বতের পাদদেশে অবস্থিত এবং শীতকালে যখন পুরো গ্রামটি বরফে ঢেকে যায় তখন সৌন্দর্য যেন আরও বেশি মুগ্ধকর হয়ে ওঠে। এই গ্রামের জীবনধারা খুবই সাধারণ এবং ঐতিহ্যবাহী। ইউনেস্কো এই গ্রামটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষণা করেছে, কারণ এখানকার স্থাপনা এবং জীবনধারা শতাব্দী প্রাচীন। নাম্বার 4, ফরো, পর্তুগাল। পর্তুগালের আলগাভ অঞ্চলে অবস্থিত ফরো একটি ঐতিহ্যবাহী এবং মনোমুগ্ধকর গ্রাম। এটি সমুদ্রের ধারে অবস্থিত। এর পাথুরে উপগ্রহ, গুহা এবং স্বচ্ছ নীল জল অসাধারণ সৌন্দর্যের সৃষ্টি করে। ফরো গ্রামের সবথেকে বড় আকর্ষণ হল এর নিজস্ব সৈকত, যেখানে আপনি প্রকৃতির নিস্তব্ধতার সাথে নিজেকে একত্র করতে পারবেন। এই গ্রামটির শিল্প সংস্কৃতির একটি বিশেষ ইতিহাস রয়েছে এবং এখানকার স্থানীয় বাজারে আপনি স্থানীয় হস্তশিল্প এবং সামুদ্রিক মাছের খ্যাতি পাবেন। নাম্বার 3, ফ্রান্সের এজ গ্রাম। এজ গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 430 মিটার উচ্চতায় অবস্থিত। এটি একটি মধ্যযুগীয় গ্রাম যার ইতিহাস 1200 শতাব্দীতে ফিরে যায়। এই গ্রামের চূড়ায় দাঁড়িয়ে আপনি ভূমধ্যসাগরের মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পাবেন। এজের পাথুরের রাস্তাগুলো এবং পুরানো বাড়িগুলোতে হাঁটলে মনে হবে আপনি সময়ের গহ্বরে ঢুকে পড়েছেন। এই গ্রামটি তার পুরানো দুর্গের জন্য বিখ্যাত। এছাড়াও এখানকার উদ্যানগুলোর সৌন্দর্য আপনাকে এক অন্যরকম প্রশান্তি এনে দেবে। Number 2, Burano, Italy. ইটালির ভেনিসের পাশেই অবস্থিত বুরানো গ্রাম, যেখানে রঙের উৎসব দেখা যায়। এখানকার বাড়িগুলো একে অপরের থেকে ভিন্ন রঙের, প্রতিটি ঘর যেন এক একটি রঙের গল্প বলছে। গ্রামের চারিপাশের খালগুলো এবং সেই খালের ধারে সাজানো এই রঙিন বাড়িগুলো এক অপূর্ব দৃশ্য তৈরি করে। বুরানো গ্রামটি শুধু রঙিন বাড়ির জন্য বিখ্যাত নয়, বরং তার লেইস তৈরির ঐতিহ্যের জন্য বিখ্যাত। গ্রামটি যে কত পুরানো এবং ঐতিহ্যবাহী তা বোঝা যায় এর প্রতিটি শিল্পকর্ম থেকে। Number 1, Hallstatt, Australia. অস্ট্রেলিয়ার হ্যালস্টাট গ্রামটি এতটাই সুন্দর যে এটিকে স্বপ্নপুরীও বলা হয়। এই গ্রামটি আলপাস পর্বতের পাদদেশে এবং একটি মনোমুগ্ধকর হ্রদের ধারে অবস্থিত। এখানকার প্রতিটি দৃশ্য যেন ক্যানভাসের আঁকা ছবি। হ্যালস্টাটের ইতিহাস প্রায় ৭,০০০ বছরের পুরানো। এটি কেবলমাত্র প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, বরং এর লবণের খনির জন্য বিখ্যাত। বিশ্বের প্রাচীনতম লবণের খনি এখানেই পাওয়া যায়। এই গ্রামের রাস্তাগুলোতে হাঁটলে মনে হবে যেন ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনার চারিপাশে মিশে গেছে। এখানকার প্রাকৃতিক দৃশ্য এতটাই মোহনীয় যে চীন সরকার হ্যালস্টেটের একটি প্রতিরূপ তৈরি করে রেখেছে। এই ৭টি গ্রাম শুধুমাত্র তাদের প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত নয়, বরং তারা প্রতিটি নিজ নিজ ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের মাধ্যমে নিজেদের পরিচয় গড়ে তুলেছে।